তখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল এক ডাইনি। হঠাৎ তার কানে একটি লোকের কথা ভেসে আসে, তাই সে একটু থমকে দাঁড়ায় আর ভালো করে শুনতে লাগে তার বলা কথাগুলো।
আহ, আজ বাজারে কত মিষ্টি খেলাম, কিন্তু যদি আর একটু টাকা থাকতো তাহলে সব কিনেও আনতাম।
তখন ডাইনি একটুখানি ভাবে, তারপর ডাইনিটা কমল কাকাকে তার দিকে এক হাঁকারে ডেকে আনে। আর যখন কমল কাকা ওইখানে চলে আসে তখন ডাইনি বলে,
কাকু, তোমার লোভ আমি মেটাতে পারবো। এই দেখো, এই ঝুড়িতে কতগুলো সোনা আছে।
আহ, এত সোনা আমায় দাও, আমায় দাও, দাও।
পাবে, অবশ্যই তুমি পাবে। আজ রাত্রিবেলা যদি তুমি ঝুড়ি মাথায় নিয়ে একটুখানি পথ আমায় পার করে দাও, তাহলেই তুমি সব সোনা পেয়ে যাবে। বলো এবার তুমি রাজি আছো?
একটুখানি কাজ, আমি রাজি।
তারপর ডাইনির কথা মতো কমল কাকা ওই দিন রাত্রিবেলা ঝুড়িটাকে মাথায় নেওয়ার জন্য ডাইনির কাছে চলে যায়। তারপর ঝুড়িটাকে মাথায় তুলে নেয়। তখন যেন কমল কাকার কিরম একটা হতে থাকে, তার পাগুলো যেন থরথর করে কাঁপছে। ঝুড়ির এতটাই ওজন বেড়ে গেছে সে যেন আর নিতে পারছে না।
আরে এত এত ভারী হলো কি করে?
তারপর কমল কাকা সেই আর ভার সহ্য করতে পারে না, তাই সে ঝুড়িটাকে ফেলে দেয়। ঝুড়িটাকে ফেলবার পর সে দেখতে পারে ঝুড়ির ভেতরে সোনার এক ফুটটা নেই। ঝুড়ির ভেতরে আছে খালি মরা সাপ, মরা পাখি, আরও কত কিছু।
লোভ করলে তো তার দাম দিতেই হবে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, আমি আর কোনোদিনও লোভ করবো না, ছেড়ে দাও আমায়।
তোর মনে তো লোভ আছেই রে। তোর যদি টাকা পয়সার প্রতি লোভ না থাকতো তাহলে তুই কি আর এই ডাইনির কাছে আসতিস? না এই ডাইনির কথা তুই শুনতিস?
না, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও লোভ করব না, দয়া করে আমায় ক্ষমা করে দাও।
এই লোভের কোনো ক্ষমা হয় না। তোকে তো আজকে শাস্তি পেতেই হবে। আজকে তোকে শাস্তির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
তখন কমল কাকার মাথায় আর কিচ্ছু কাজ করছে না। সে কি করবে, কাকে কি বলবে, সে কিছুই বুঝে উঠতে পারছে না। তাই সে এক দৌড় মারে সোজা গ্রামের দিকে এবং সে দৌড়াতে দৌড়াতে গ্রামের মধ্যে পৌঁছেও যায়। ওইখানে পৌঁছে সে দেখতে পারে দুজন লোক বসে বসে গল্প করছে। তাই সে কমল কাকা দৌড়ে দৌড়ে গিয়ে ওদের কাছে যায় এবং তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা ওদের দুজনকে বলতে থাকে। হ্যাঁ, আমিও শুনেছি ওই ডাইনির কথা, আমি যদ্দূর জানি ওই ডাইনি মাতালপুরের জঙ্গলে থাকে, খুব খতরনাক ওই ডাইনি। তবে কি জানো কমল কাকা, ওই ডাইনির একটা দুর্বলতা আছে। ওই ডাইনির কাছে যদি কেউ মন্ত্রপাঠ করতে থাকে এক নাগাড়ে, সে আর কিচ্ছু সহ্য করতে পারে না, আর সে তারপর আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়।
তোমার যা ইচ্ছা তুমি তাই করে দাও, আমাকে বাঁচাও এই ডাইনির হাত থেকে। আমি যে এত তাড়াতাড়ি মরতে চাই না।
তখন কমল কাকা আর গ্রামের লোকজন মিলে কথাবার্তা বলে চলেছে। তখন তারা শুনতে পায় দূরে এক জায়গা থেকে শিয়াল ডাকছে। হঠাৎ দেখে তাদের কাছে সেই ডাইনি আবারও চলে এসেছে এবং গ্রামের লোকজন তো ডাইনিকে দেখে অনেকটাই ভয় খেয়ে যায়। তারপর একজন গ্রামের সাহসী লোক সে বলে ওঠে,
এ ডাইনি, এই আমাদের গ্রাম থেকে তুই তাড়াতাড়ি চলে যা। তুই আমাদের গ্রামে কি করতে এসেছিস?
ওরে ওরে, কে কোথায় আছিস? সবাই মিলে মন্ত্র বলতে থাক। মন্ত্র বললেই খালি এই ডাইনি এখান থেকে চলে যাবে। মন্ত্র পড়, একসঙ্গে সব মন্ত্র পড়। গ্রামের লোকেরা তখন এক নাগাড়ে মন্ত্রপাঠ চালু করেছে। তখন ডাইনির কিরাম একটা যেন হতে আরম্ভ করে। তখন ডাইনি চিৎকার করে বলে,
ওরে ওরে, বন্ধ কর এই মন্ত্র পড়া, বন্ধ কর, আমার যেন কানটা মনে হচ্ছে আবার ফেটে যাবে। তোরা মন্ত্র পড়া বন্ধ কর।
না, তোমরা মন্ত্র বন্ধ করো না। তোমরা মন্ত্র বন্ধ করলেই এই ডাইনি আমায় মেরে ফেলবে।
তারপর ডাইনি আস্তে আস্তে হাওয়াতে উঠতে থাকে।
আমি আমি আবারও ফিরে আসবো এইখানে, যদি কেউ লোভ করে।
তখন ডাইনি পুরোপুরিভাবে অদৃশ্য হয়ে যায়। তখন যেন কমল কাকা একটু হাঁফ ছেড়ে বাঁচল।
আমি আমি শিখেছি, আমি শিখেছি, লোভ করলে সর্বনাশই হয়। আর কখনো লোভ করব না।
লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়, তাই সাবধান, লোভ করবেন না।